আজকে আমি তৈরি করে নেব একটা সবজি পরোটা। প্রতিদিন তো রুটি খাচ্ছি, তো যাই হোক বাড়ির সবার কিন্তু খেতে ইচ্ছে করছে না রুটি, ওই জন্য আজকে তৈরি করে নিচ্ছি সবজি পরোটা। তো দেখো আমি একটু নারকেল করে নিলাম, আর এদিকে বাঁধাকপি, গাজর, ধনে পাতা আর মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। তো এগুলোকে একটু লবণ দিয়ে মিক্স করে নিলাম। তো এবার দেখো আমি ময়দা মেখে নিয়েছি আগে থেকেই, আর সেগুলোকে হালকা করে বেলে নিয়েছি। তারপর এর মধ্যে সবজিগুলোকে ভরে দিলাম, আর তারপরে এই মুখগুলো একটু আটিয়ে দিতে হবে। যদিও আমি জানি না এই যে এটা কি তৈরি করছি, তো যাই হোক ওদের রুটি খেতে ইচ্ছা করছে না সবার, ওই জন্য আমি এটা তৈরি করে নিচ্ছি। আমি নিজে থেকে এগুলো তৈরি করি, মানে যখন যেটা ইচ্ছা করে আর কি। আলুর পরোটাও তৈরি করি, তো এটা কিন্তু আজকে আলুর পরোটা নয়, এটা অন্য একটা রেসিপি যেটা আমার নিজের মন থেকেই বানিয়েছি। এই যে সবগুলোর ভিতরে পুর ভরে নিলাম। এবার আমি কড়াতে তেল দেবো। তো এটার মধ্যেও আবার অনেক ক্রাইটেরিয়া আছে, মানে কি সবাই কম তেলে খাবে বা কেউ হয়তো তেল খাবেই না, এরকম ব্যাপার আছে। তো এগুলো এবার ভেজে নিচ্ছি। খেতে বেশ ভালো হয়েছিল যদিও। তো দেখো এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেবো, যাতে ভিতরে যে সবজিগুলো আছে ওগুলো একটু সিদ্ধ হয়ে যায় তেলের মধ্যে। তো আস্তে আস্তে করে নিতে হবে, লো ফ্লেমে, মানে আঁচটা যাতে লো থাকে সেটা দেখতে হবে, নইলে ভিতরের যে সবজিগুলো আছে ওগুলো অতটাও ভালো সিদ্ধ হবে না। তাই আমি অল্প অল্প আঁচে করে নিচ্ছি। এই দেখো দুটো করে নিলাম, আবার দুটো দিয়ে দিলাম। তো এভাবে আস্তে আস্তে আমি করতে থাকলাম। এই যে হয়ে গেছে। খুব সাবধানে করতে হবে। তো যত ঠান্ডা হোক আর যাই হোক, বাড়ির বউদের কিন্তু কোনো নিস্তার নেই, তো এই ঠান্ডাতেও করতে হবে। তো সবাই তো এগুলো খাবে না, তার জন্য তৈরি হচ্ছে আবার রুটি। এদিকে রুটিটাও বানিয়ে নিচ্ছি। একই সঙ্গে ময়দা মেখে নিয়েছিলাম, ওটার জন্য একটু আলাদা করে তেল মাখিয়ে নিয়েছিলাম, আর এটা এই যে এদিকে আলাদাভাবে রুটি হচ্ছে। এই ঠান্ডার দিনে আর পেট তো মানে নিষেধ শুনবে না যে এত ঠান্ডা না আজকে খাবো না, এটা তো হবে না, ওই জন্য আমাদেরকে খাবার তৈরি করতেই হবে। তো যাই হোক এবার তৈরি করে নিলাম রুটি। তো বন্ধুরা কেমন আছো একটু জানাবে, আর আমার ওই পরোটাটা কেমন হয়েছে জানাবে। তোমরা যদি জানো অন্য কোনো রেসিপি অবশ্যই আমাকে জানাবে, তো কমেন্ট সেকশানে বলে দিয়ে যাবে। এদিকে আমার রুটি বানানো শেষ হয়ে গেল। রুটি বানানো শেষ হয়ে গেলেও নিস্তার নেই, যদিও সবজিটা আমি আগেই তৈরি করে নিয়েছি, কিন্তু এরপরে হবে ঘি। তো অনেক দিন থেকেই ভোগটা রেডি হয়ে আছে, এক সপ্তাহ পার হয়ে গেল, ওই জন্য বাড়িতে বলছে যে ঘিটা তৈরি করে নিতে হবে। তো আজকে এবার তৈরি করে নিচ্ছি ঘিটা। এখানে ভোগ তৈরি করা আছে, এটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, ফুটতে থাকছে। এটার রঙটা অনেকটা যখন গাঢ় হয়ে যাবে, মানে কলা এই যে কালো কালো হয়ে গেছে, এবার এটাকে ছেঁকে নেব, আর ছেঁকে নিলেই তৈরি হয়ে যাবে ঘি। এই যে রেডি হলো ঘি। টাটা বন্ধুরা, অসংখ্য।